আমাদের জন্য রহমত। রসুল আমাদের জন্য কি? রহমত। এ রসুল দুনিয়াতে আগমন হওয়া, এটা আমাদের জন্য রহমত, এই পৃথিবীবাসীর জন্য রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এই পৃথিবীতে আসবেন, পৃথিবীতে আসার আগে ওনার মা ওনাকে যখন গর্ভে ধারণ করছেন, ওনার মা বলতেছেন, আমার এই সন্তান যে পৃথিবীবাসীর জন্য রহমত, আমার জন্য রহমত, এই সন্তান যে শ্রেষ্ঠ একটা সম্পদ হবে এবং শ্রেষ্ঠ একটা নবী হবে, তা আমি বুঝতে পেরেছি। কিভাবে? ওনার মা বলেন, দুনিয়ার সাধারণ মহিলা যখন বাচ্চা কনসেপ্ট করে, অর্থাৎ গর্ভবতী হয়, ওই সাধারণ মহিলাদের যে অবস্থা, আমি আমিনা, আমার গর্ভে যখন আমার ছেলে মোহাম্মদ এসেছে, তখন আমার সেই অবস্থা তাদের মতো হয় নাই, তার মধ্যে পার্থক্য আছে। যেমন দুনিয়াতে সাধারণ মহিলা যখন গর্ভবতী হয়, তাদের শরীর দুর্বল হয়ে যায়, তাদের বমি বেশি হয়, খাবার খেতে তারা পারে না, বিভিন্ন জিনিসের ঘ্রাণ তাদের নাকে লাগে, এই ঘ্রাণ তারা সহ্য করতে পারে না, তারা ব্যথা বেদনার কারণে বসতে পারে না, শুইতে পারে না, বেশি হাঁটতে পারে না, বেশিক্ষণ দাঁড়ায়ও থাকতে পারে না। কিন্তু আমার সন্তান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার গর্ভে আসছে, তা কি হয়েছিল? না, সম্পূর্ণই তার বিপরীত। দুনিয়ার সাধারণ মহিলা সন্তান গর্ভে ধারণ করলে তার বমি হয়, কিন্তু আমি আমার সন্তান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গর্ভে ধারণ করার কারণে আমার কোনোদিন, কোনোদিন, কোনোদিন আমি বমি করি নাই, বমির উদ্বেগও আমার হয় নাই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হযরত আমিনা বলেন, আমার সন্তান যখন গর্ভে ছিল, গর্ভবতী মহিলা শুইতে পারে না বেশিক্ষণ, তার কারণ সন্তান হাত দিয়া মায়ের পেটের মাঝে ঘুষি দেয়, কনি দিয়া এইভাবে গুতা দেয়, পাও দিয়া লাথি দেয়, হাঁটু দিয়া গুতা দেয়। এ যন্ত্রণার কারণে আপনি আমার মা রাত্র ভালো করে ঘুমাইতে পারে নাই। আপনি আমি যখন এই হাতের কনু দিয়ে এইভাবে গুতা দিয়েছি, এই পাও দিয়ে এইভাবে লাথি দিয়েছি, আপনি আমার মা ব্যথা যন্ত্রণার কারণে সে বিছনা থেকে উঠে দেওয়ালের সাথে সোজা হয়ে দাঁড়িয়ে চোখের পানিগুলো ছেড়ে দিয়া দিয়া আল্লাহর কাছে প্রার্থনা করেছিল, মাবুদ, আপনি আমাকে দুনিয়া থেকে নিয়ে নেন, তারপরও আমার গর্ভের সন্তানকে আপনি নষ্ট করিয়েন না। আপনি আমার মা এতটাই কষ্ট ধারণ করেছিলেন। আপনি আমার মা যখন খাবার খেতে গিয়েছিলেন, আপনি আমি যখন খাবার খেতে বসি, ফ্যামিলির সকলকে খাবার পরিবেশন মা করেন, কিন্তু সবে মাত্র খাবারের লোকমাটা বানায়া যখন মুখে দিলেন, এমনই মুহূর্তে আপনি আমি পাও দিয়া বা হাত দিয়া গুতা দিছি, ব্যথার কারণে আপনার আমার মা খাবারটা পর্যন্ত আর খেতে পারেন নাই। খাবার ছেড়ে দিয়া মা দাঁড়িয়ে গেছেন অথবা বিছনায় লম্বা হয়ে শায়িত হয়ে গিয়েছেন। এতটা আপনি আমি আপনার আমার মাকে কষ্ট দিয়েছি। শুধু তাই নয়, যেদিন আপনি আমি দুনিয়াতে আসব, মায়ের যখন প্রসব বেদনা শুরু হয়ে গেল, আপনি আমার মা আপনি আমার বাবাকে ডেকে, আত্মীয় স্বজনকে ডেকে বলতেছিলেন, আমি হয়তো দুনিয়া থেকে কিছুক্ষণ পর বিদায় নিয়ে যেতে পারি, আমার কলিজা ছেঁড়া ধন আমার এই সন্তানকে তুমি দেখে রেখো, আমার সন্তানটাকে আদর যত্ন করো, মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তোলো। ওগো স্বামী, তোমার কাছে আর আমার পাওয়ার কিছু নাই, চাওয়ারও কিছু নাই। আমার দাম্পত্য জীবন অর্ধ সময় পর্যন্ত কোনো অন্যায় যদি করে থাকি মাপ চাই, আমাকে ক্ষমা করে দিও, আল্লাহর কাছে আমার জন্য জান্নাত কামনা করিও। এমন কথা আপনাদের বিবিরা আপনাদের কাছে বলেছিল কিনা? দুনিয়ার একজন মা গর্ভধারণ করলে প্রসব বেদনার কারণে সন্তান হওয়ার সময় এমন কথা বলে কতটা যন্ত্রণা হতে পারে, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বলেন, সন্তান গর্ভে আসার পরে দুনিয়ার মহিলারা এই বাড়ি থেকে ওই বাড়িতে যায় না লজ্জার কারণে, কেন পেট বড় হয়ে গেছে, অথবা হাঁটলে তার সন্তানের সমস্যা হবে, অথবা কোনো বাতাস লাগবে। কিন্তু আমি নবীর মা যখন সন্তান আমার গর্ভে আসলো, আমার সন্তান আমার পেটে 10 মাস 10 দিন ছিল, কিন্তু আমার পেটে যে সন্তান আছে আমাকে দেখে দুনিয়ার কেউ কোনোদিন অনুভব করতে পারে নাই। শুধু তাই নয়, আমার সন্তানকে গর্ভে ধারণ করে যখন আমি রাস্তায় হাঁটতেছিলাম মরুভূমির পথ দিয়া, আমার পায়ের নিচে শুধু পাথর আর পাথর, আমার পায়ের মাঝে কোনো স্যান্ডেলও ছিল না, খালি পাও দিয়া পাথরের উপর দিয়া আমি যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গর্ভে ধারণ করে হাঁটতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতে নবীর বরকতে আমার পায়ের নিচে সে পাথরগুলাকে তুলায় পরিণত করে দিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ নবীর মা বলেন, আমি যখন আমার সন্তানকে গর্ভে ধারণ করে এই সূর্যের তাপের নিচ দিয়ে আমি হেঁটে যেতেছিলাম, মরুভূমির পথ, কোনো গাছ নেই, কোনো ছায়া নাই, আমি দেখতে পেলাম আমার সন্তানের বরকতের কারণে আমি মায়ের ওপর দিয়া কুদরতি একটা ছায়া পর্যন্ত আল্লাহ চালাইতেছেন। সুবহানাল্লাহ। যেদিন আপনার আমার নবী পৃথিবীতে আগমন করবেন, দুনিয়ার মহিলার অবস্থা তো জানতে পারলেন। আল্লাহ রসুলের মা বলেন, আমার সন্তান যেদিন দুনিয়াতে আসলো, দুনিয়ার মহিলা প্রসব বেদনার কারণে এতটা কান্নাকাটি চিল্লাচিল্লি করে, আমি রসুলের মা আমিনা বলছি, একটা পিঁপড়া কামড় দিলে যে পরিমাণ মানুষ ব্যথা অনুভব করে, আমার সন্তান গর্ভে থেকে পৃথিবীতে যখন আসলো, আমি মা আমিনার সেই পরিমাণও ব্যথা অনুভূত হয় নাই।
শুধু তাই নয়, দুনিয়াতে আসার পরে আপনি আমার নার কাটতে হয়, আপনাকে আমাকে মুসলমানি করাইতে হয়। আপনার আমার নবীর নার কাটতে হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন পৃথিবীর দায়ী মহিলার প্রয়োজন হয় নাই। আপনার আমার নবীকে ডেলিভারির সময় দায়ী মহিলা হিসাবে যাদেরকে প্রেরণ করা হয়েছে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেক নবীর স্ত্রীদেরকে হযরতে মা আমিনার ঘরে আল্লাহ সেদিন পাঠিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সকল নবীর স্ত্রী সেখানে ছিলেন, যারা নেককার ছিল, ইমানদার ছিল। এরপরে তিনি বলতেছেন, আমার এই সন্তানের নার কাটতে হয়নি, মায়ের গর্ভে থেকে নার কাটা, মুসলমানি করতে হয়নি, মায়ের গর্ভ থেকে মুসলমানি করা। কেন? রসুল অনেক লজ্জাশীল ছিলেন, অনেক লাজুক ছিলেন। আল্লাহ রসুলের লজ্জাস্থান কেউ দেখবে সেটা কাপড়ে কেমন দেখা যায়, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে মায়ের গর্ভ থেকে সব সমাধান দিয়েছেন। আরো অনেক ঘটনা আছে। রসুল পৃথিবীতে আসার পরে পারস্যের 1000 বছর ধরে যে অগ্নিশালা জ্বলতেছিল, মুহূর্তের মাঝে তা নিভে গেছে। সমুদ্রের মধ্যে পানি নাই, আল্লাহ তাআলা শুকনো সেই সমুদ্রকে পানি দ্বারা পরিপূর্ণ করে দিয়েছেন। অনেক জালেম বাদশা ছিল যাদের রাজত্ব পৃথিবীতে চলমান ছিল। আল্লাহ রসুল পৃথিবীতে আগমনের সাথে সাথে তাদের প্রাচীর ভেঙে চৌচির হয়ে গেছে, তাদের ক্ষমতা ধূলিসাৎ হয়ে গেছে। আল্লাহ তাআলা এই পৃথিবীতে কি সফল দিয়েছেন? ওয়াজাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। আল্লাহ রসুল সত্য আগমন করছেন আর সকল বাতিলকে আল্লাহ তাআলা কি করছেন? নেস্তানাবুদ করে দিয়েছেন। অতএব সত্যের নবী পেয়েছি, সত্যের পথে চলতে হবে। রহমতের নবী পেয়েছি, রহমতের কাজ করতে হবে। তাহলে সেই নবীর সাথে হাশরের ময়দানে দেখা হবে, হাউজে কাউসারের পানি ওনার হাতে ভাগ্যে জুটবে, আর তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় জান্নাতের মেহমান হতে পারবো। আর যদি রহমতের নবী মিথ্যা বলেন না, আপনি আমি মিথ্যা বলি, রহমতের নবী সৎ ছিলেন, আপনি আমি অসৎ থাকি, রহমতের নবী কাউকে কষ্ট দেন না, আপনি আমি কষ্ট দেই, রহমতের নবী কোরআন মানছেন, আপনি আমি কোরআন মানি না, রহমতের নবী আল্লাহ মানছেন, আপনি আমি আল্লাহ মানি না, তাহলে আপনার আমার পরকালে সে রসুলের হাতে হাউজে কাউসারও জুটবে না, জান্নাতে যাওয়া আপনি আমার পক্ষে সম্ভব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পরিপূর্ণ ঈমান আনা, রসুলকে বিশ্বাস করা, রসুলের আদর্শ অনুযায়ী জীবন গঠন করা, আল্লাহর কোরআন শিখা এবং তদ অনুযায়ী জীবন গঠন করা, পরিশেষে ঈমানের সাথে এই দুনিয়া থেকে বিদায় নেওয়া। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, বলেন আমিন।